السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. উপস্থিত সম্মানিত আজকের বাৎসরিক আঞ্জুমান প্রতিযোগিতার সুযোগ্য সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা অত্র মাদ্রাসার শিক্ষার্থী ভাই সকল, আজকের আঞ্জুমান প্রতিযোগিতায় আমার নির্ধারিত বক্তব্যের বিষয় ইসলামের দৃষ্টিতে মিডিয়া ও সৎ সাংবাদিকতা। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার বক্তব্যের প্রথম পয়েন্ট ইসলামের দৃষ্টিতে মিডিয়া। মিডিয়া শব্দটি ল্যাটিন শব্দ মিডিয়াম হতে নির্গত, যার অর্থ হলো মাধ্যম বা সংযোগকারী। এটি এমন একটি মাধ্যম যার মাধ্যমে অল্প সময়ে একটি বার্তা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছানো সম্ভব, তাকেই মিডিয়া বলে। কারো পক্ষে বা বিপক্ষে কিছু বলার ক্ষেত্রে মিডিয়া নিজস্ব কোনো শক্তি রাখে না। আর প্রিয় শ্রোতা মণ্ডলী, এই মিডিয়াকে আমরা দুই প্রকারে বিভক্ত করে থাকি। এক, প্রিন্ট মিডিয়া, তথা প্রিন্ট মিডিয়া সেই সব মাধ্যম যা ছাপা বা লিখিত আকারে তথ্য প্রদান করা হয়, যেমন পত্র পত্রিকা, বই পুস্তক, নিউজ পেপার, সংবাদপত্র ইত্যাদি। দুই, ইলেকট্রনিক মিডিয়া। ইলেকট্রনিক মিডিয়া সেই সব মাধ্যম যা ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে তথ্য প্রদান করা হয়, যেমন radio, television, internet, social media. প্রিয় শ্রোতা মণ্ডলী, বর্তমান সময়ে মিডিয়ার গুরুত্ব অপরিসীম। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাফা পাহাড়ের গুরুত্ব ছিল। প্রিয় শ্রোতা মণ্ডলী, বর্তমান সময়ে মিডিয়া ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ইসলাম প্রচার ও প্রসার করার ক্ষেত্রে। দৃষ্টান্ত স্বরূপ যদি আমরা ইসলামিক ইতিহাসের দিকে লক্ষ্য করি, তাহলে এই কথাটি আমাদের সামনে স্পষ্ট হয়ে যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার সন্ধির পর বিভিন্ন দেশের রাজা বাদশাদের কাছে তিনি চিঠি প্রেরণ করেছিলেন ইসলাম প্রচার করার জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবা ইলা কায়সার ওয়া ক্বাল ফাইন তাওয়াল্লাইতা ফাইন্নামা আলাইকা ইসমুল আরিসিয়িন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান সম্রাট বাদশা কাইসারের নিকটে চিঠি প্রেরণ করেছিলেন ইসলাম প্রচার করার ক্ষেত্রে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়কে এবং উটের পিঠকে মিডিয়া হিসেবে ব্যবহার করেছিলেন। তাহলে অত্র বিরল ঘটনাগুলো থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে ইসলামের দৃষ্টিতে মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ইসলাম প্রচার ও প্রসার করার ক্ষেত্রে।
বর্তমান সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে মিডিয়া ও গণমাধ্যমের চরম উৎকর্ষ ও গণজোয়ার চলছে। বলা চলে মিডিয়া এখন সোনালি সময় পার করতেছে। মিডিয়ার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আজ কারো অজানা নয়। কিন্তু আপনি কি জানেন ইসলামের দৃষ্টিতে মিডিয়া ব্যবহারের মূল উদ্দেশ্য কি? প্রিয় শ্রোতা মণ্ডলী, ইসলামের দৃষ্টিতে মিডিয়া ব্যবহারের মূল উদ্দেশ্য হলো মানুষের মধ্যে সঠিক জ্ঞান, সদাচার, ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ প্রচার করা, যাতে সমাজে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার বক্তব্য দ্বিতীয় পয়েন্টের দিকে আমি ফিরে যাব। আমার বক্তব্য দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সৎ সাংবাদিকতা। সাংবাদিক বলা হয় সেই ব্যক্তিকে যে দেশ প্রবাসের খবর আরোহণ করে মানুষের সামনে উপস্থাপন করে থাকে, তাকে সাংবাদিক বলে। কিন্তু আমাদের সমাজে সৎ সাংবাদিকের প্রয়োজন কেন পড়ল? সৎ সাংবাদিকতার প্রয়োজন তখনই পড়েছে যখনই সংবাদপত্রে দেখা গেছে সত্য মিথ্যা। তাহলে সৎ সাংবাদিকতার বৈশিষ্ট্য কি? আমরা ইসলামের দৃষ্টিতে তার কিছু নীতিমালা বা বৈশিষ্ট্য জেনে নেব। নাম্বার 1, সত্য কথা বলা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্য কথা বলো। নাম্বার 2, সত্য ও সততা। ইসলাম সংবাদ পরিবেশন এবং তথ্যের সততা ও সত্যের উপর গুরুত্ব দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, তোমাদের কাছে কোনো পাপাচারী ব্যক্তি যদি কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবায়ানু, তাহলে তোমরা যাচাই করে দেখো, কেননা মিথ্যাবাদী হওয়ার জন্যে এতটাই যথেষ্ট। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে যা শুনে তাই বর্ণনা করে দেওয়া। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই শিক্ষা বিশেষ করে সামাজিক জীবনে এবং মিডিয়ার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। নাম্বার 2, সংশ্লিষ্ট বিষয়ে পূর্ণ অবগত হওয়া। যে কোনো বিষয়ে সংবাদ পরিবেশনের আগে সংশ্লিষ্ট বিষয়ে যথাযথ তথ্য উপাত্ত সংগ্রহ করা একজন ইসলামিক সাংবাদিকতার অন্যতম শর্ত। সুস্পষ্ট প্রমাণ ছাড়া বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা সম্ভব নয়। তাই সংশ্লিষ্ট বিষয়ে স্বচ্ছ ধারণা নিয়ে পরিচ্ছন্ন দৃষ্টিভঙ্গিতে সংবাদ পরিবেশন করাই একজন সৎ সাংবাদিকতার নৈতিক দায়িত্ব ও কর্তব্য। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যেই বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার অনুসরণ করো না, নিশ্চয় কান, চোখ, অন্তর এগুলির প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। নাম্বার 4, আমানতদারিতা।
সংবাদ পরিবেশন করা একটি আমানত। এই আমানতকে কোনো ধরনের কাটছাঁট না করে হুবাহুব প্রকাশ করাই একজন সৎ সাংবাদিকতার নৈতিক দায়িত্ব। তার কারণ ইসলামে আমানত কঠোরভাবে নিষিদ্ধ করে আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে আমানতের খেয়ানত করো না এবং তোমরা নিজেদের ব্যাপারেও জেনে শুনে আমানতের খেয়ানত করো না। প্রিয় শ্রোতা মণ্ডলী, বর্তমান সময়ে সাংবাদিকের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আপনি হাজারো সাংবাদিককে দেখতে পাবেন যারা সংবাদ উপস্থাপন করেন কাটছাঁট করে, মন গড়া সংবাদ মানুষের সামনে উপস্থাপন করে থাকেন। এটা কি আমানতের খেয়ানত নয়? এমনি ভাবে আপনি হাজারো ইউটিউবারকে দেখতে পাবেন যারা ভিডিওকে কাটছাঁট করে, যারা ভিউ বাড়ানোর জন্য, ফলোয়ার্স বাড়ানোর জন্য যারা ইউটিউবে উপস্থাপন করে থাকে। এটা কি সৎ সাংবাদিকতার বৈশিষ্ট্য? এটা আদৌ সৎ সাংবাদিকতার বৈশিষ্ট্য নয়। সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত বক্তব্যের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে ইসলামের দৃষ্টিতে সৎ সাংবাদিকতার গুরুত্ব অপরিসীম। এমনিভাবে একজন সৎ সাংবাদিকতারও প্রয়োজন আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে সকলকে মিডিয়ার গুরুত্ব বুঝিয়ে তা সঠিক কাজে পরিচালিত করে একজন সৎ সাংবাদিক ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।